মঙ্গলবারের পর আজ বুধবারও শহরে পুরনিয়োগ দুর্নীতি মামলা তদন্তে ইডির হানা। এক ব্যবসায়ী বাড়ি থেকে প্রায় 3 কোটি টাকা উদ্ধার। উদ্ধার হয় বিপুল পরিমাণ সোনার গয়না। বুধবার সকালে তারাতলায় এক ব্যবসায়ী বাড়িতে অভিযান চালান ইডি আধিকারিকেরা। তারাতলা ছাড়াও তল্লাশি চলছে বাগুইআটিতেও। বুধবার সকালে পুরনিয়োগ মামলা তদন্তে নেমে তারাতলায় এক ব্যবসায়ী বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। উদ্ধার হয় প্রচুর টাকা ও গয়না। কিভাবে এত নগদ টাকা ওই ব্যবসায়ী বাড়িতে এলো, ওই টাকার সঙ্গে পুরনিয়োগ দুর্নীতির কোনো যোগ রয়েছে কিনা, সেসব খতিয়ে দেখছেন তদন্তকারী আধিকারিকেরা। লেকটাউনে একই ব্যক্তি একটি গুদাম রয়েছে, সেখানেও অভিযানে গিয়েছে ইডির আরও একটি দল। তল্লাশি চালিয়ে সেখান থেকে কয়েক কেজি সোনা উদ্ধার হয়েছে বলে ইডি সূত্রে খবর।
17টা চেয়ারম্যান এর সঙ্গে যুক্ত, সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফোরা যুক্ত, রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত, ফিরহাদ হাকিম যুক্ত, সুজিত বোস যুক্ত, রথীন ঘোষ যুক্ত, মদন মিত্র যুক্ত, সবাই জানে।
প্রসঙ্গত, মঙ্গলবারও বেলেঘাটা সহ কলকাতায় বেশ কয়েকটি জায়গায় হানা দিয়েছিল ইডি। বেলেঘাটা হেমচন্দ্র নস্কর রোডের এক ব্যবসায়ী বাড়িতে অভিযান চালানো হয়। Bureau report, lottery Sambad.